রাজস্থানের এক ধনী পরিবারে জন্ম নেওয়া অন্বেষা দেবী এমন এক রইস তরুণী ছিল যার নিজের ধন, আভিজাত্য এবং বংশীয় মর্যাদার ওপর অগণিত গর্ব ছিল। সে বিশ্বাস করত পৃথিবীর সবকিছুই তার পায়ের নিচে রয়েছে, এমনকি মানুষরাও। সাধারণ মানুষ তার কাছে কেবল চাকর, খিদমতগার বা পটভূমির চরিত্র মাত্র। বাড়ির কর্মচারীরা তার রাগ আর অহংকারে সবসময় কাঁপত। তাদের মধ্যে এক শান্ত, সরল যুবকও ছিল, রবিনাথ। অন্বেষা প্রায়ই তাকে অপমান করে আনন্দ পেত। কখনো সামান্য ভুলের জন্য তার উপর চিৎকার করত, কখনো তার কাজে খুঁত ধরে তাকে ছোট করত। জীবন নিজের সেই গতিতেই চলছিল, যখন একদিন ভাগ্য এমনভাবে উল্টে গেল যে সবকিছু বদলে গেল। অন্বেষা তার স্বামী অর্জুন দেব, যিনি একজন বড় শিল্পপতি ছিলেন, এবং তার দুই ধনী বন্ধুর সঙ্গে কেরালার সৈকতে একটি বিলাসবহুল ভ্রমণে বের হল। তারা নিজেদের প্রাইভেট জাহাজে সেখানে পৌঁছাল। তারপর সমুদ্র ভ্রমণের জন্য একটি নৌকা ভাড়া নিল। যখন তারা নৌকায় উঠল, তখন ক্যাপ্টেন ব্রিজেশ নায়ার হাসি মুখে সবার অভ্যর্থনা করলেন। বাকি সবাই আনন্দের সঙ্গে তার সঙ্গে হাত মেলাল, কিন্তু অন্বেষা সব সময়ের মতো অহংকার ভরা চোখে তাকিয়ে হাত না বাড়িয়ে সরাসরি সামনে চলে গেল। নৌকার ক্রুরা একে অপরের দিকে তাকাল, যেন এই মহিলার দুর্ব্যবহারে তারা অবাক হয়ে গেছে। সেই একই নৌকায় কাজ করছিল রবি নামের এক যুবকও। অন্বেষার আচরণ তাকে খুব খারাপ লাগল, কিন্তু সে চুপ রইল। সে সবার জিনিসপত্র তাদের কেবিন পর্যন্ত পৌঁছে দিচ্ছিল। অন্বেষা কিছুই ভালো লাগল না, না নৌকার সরলতা, না ঘর, না খাবার। সব কিছুর মধ্যেই সে ত্রুটি দেখতে পেল। সে অবজ্ঞাভরে জিজ্ঞেস করল, এখানে নিশ্চয়ই কোনো জিম আছে, তাই না? রবি হালকা হেসে একটি পুরনো ব্যায়ামের সাইকেল তার সামনে রেখে বলল, এই নিন ম্যাডাম, হয়তো আপনার কাজ চালিয়ে যাবে। এই ব্যঙ্গ শুনে অন্বেষার মুখ রাগে লাল হয়ে গেল। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমি চাইলে তোমাকে তোমার চাকরি থেকে বরখাস্ত করাতে পারি। রবি চোখ নামিয়ে নিল, কিন্তু মনে মনে ভাবল, যদি কখনো ভাগ্য ঘুরে যায় তাহলে এই অহংকার একদিন মাটিতে পড়বে। পরের দিন সবাই ছোট ছোট নৌকায় সমুদ্র ভ্রমণে বের হল। বাকি সবাই সমুদ্রে ঝাঁপিয়ে আনন্দ করছিল, কিন্তু অন্বেষা এক পাথরের ওপর বসে মুখ মাকাচ্ছিল। সে জলের ভয় পেত। রবি, তুমি এখানে আমার সঙ্গে থাকবে, সে আদেশের সুরে বলল। রবি বাধ্য হয়ে নৌকায় থেকে গেল। কিছুক্ষণ পর সে বলল, ম্যাডাম, কখনো কখনো ভয়ের মুখোমুখি হওয়াই সবচেয়ে বড় সাহসের কাজ। আপনি যদি পানিতে যান হয়তো ভালো লাগবে। অন্বেষা তীক্ষ্ণ সুরে বলল, এখন তুমি আমাকে শেখাবে আমি কি করব? রবি চুপ করে গেল। সমুদ্রের ঢেউ হালকাভাবে নৌকার গায়ে আছড়ে পড়ছিল, কিন্তু তাদের দুজনের মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। অন্বেষা এক্সারসাইজ করছিল আর রবি কাছেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত ছিল। সে ঘামে ভেজা শরীরে কাজ করছিল, কিন্তু অন্বেষার মুখে ছিল আগের মতোই অহংকারে ভরা হাসি। তোমাদের মতো লোকজন সবসময় এই মাটিতেই মাখামাখি করে থাকে।
এ কথা বলে সে পানি খেতে শুরু করল, যেন কোনো সাধারণ মানুষের সঙ্গে কথা বললে তার মান সম্মান কমে যাবে। রবি মাথা নিচু করল, কিন্তু তার মনে যেন কিছু একটা জ্বলতে শুরু করল। হয়তো এটাই সেই মুহূর্ত ছিল যখন ভাগ্য অন্বেষা দেবের গর্ব ভাঙার প্রস্তুতি নিচ্ছিল। রবি যখন অন্বেষার ওই বেয়াদবি শুনল, তখন চুপচাপ সরে গেল। তার মনে আগুন জ্বলছিল, কিন্তু মুখে তখনও নীরবতা। দুপুরবেলা সবাই জাহাজের ডেকে দুপুরের খাবারের জন্য একত্র হল। নীল সমুদ্রের মাঝখানে রোদটা ছিল নরম আর হাওয়াও হালকা বইছিল। সবাই খুশি মনে খাবার খাচ্ছিল। কিন্তু অন্বেষার অভ্যাসই ছিল কোনো জিনিসে খুশি না থাকা। এই খাবারটা ঠান্ডা, সে রাগী স্বরে বলল। রবি, তোমার বোঝে আসে না? এটা এক্ষুনি গরম করে নিয়ে আসো। রবি ধৈর্য চেপে হাতের মুঠি শক্ত করে ধরল। কিছুক্ষণের জন্য তার মুখে রাগের ছায়া ফুটে উঠল, কিন্তু সে সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিল। এক মুহূর্তের জন্য তার মনে হল, ইস, যদি ওই গর্বিত মহিলার গায়ে সেই খাবারটা ঢেলে দিতে পারত, যেমন সে প্রতিদিন কথায় আগুন ঝরায়। কিন্তু রবি জানত, এসব শুধু ভাবা যায়, করা যায় না। সে চুপচাপ রান্নাঘরে চলে গেল, যেখানে ক্যাপ্টেন ব্রিজেশ আর অন্য নাবিকেরা খাবার তৈরি করছিল। ভাই, এই মহিলা তো সবসময় ঝড় তোলে, রবি বলল। ব্রিজেশ হেসে বলল, ব্যাটা, এই ধনী লোকগুলো এমনই হয়। আমাদের হাসি মুখে তাদের নখরা সহ্য করতে হয়। তাদের চিকিৎসার সময় করে, মানুষ না। রবি একটা গভীর শ্বাস নিল আর চুপ হয়ে গেল। অন্বেষার আচরণ প্রতিদিনের সঙ্গে আরও খারাপ হচ্ছিল। সে ক্যাপ্টেন ব্রিজেশের সঙ্গেও বেয়াদপির স্বরে কথা বলতো। বলতো, এই চাকরদের দেখে আমার ঘৃণা হয়, ওদের বলো যেন আমার সামনে বেশি না আসে। পুরো জাহাজে এক অদ্ভুত ভারী পরিবেশ নেমে এলো।
সবাই সেই মহিলার অন্বেষার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করত, কিন্তু রবির কোনো উপায় ছিল না। তাকে তো সবসময় তার আশপাশে থাকতে হতো। দুই দিন কেটে গেল। অন্বেষার অহংকার, তার চিৎকার, তার তীক্ষ্ণ স্বর, সব কিছুই ধীরে ধীরে রবির ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করল। সে এখন প্রায় তার চোখ এড়িয়ে চলার চেষ্টা করত, কিন্তু ভাগ্য যেন বারবার তাদের মুখোমুখি করে দিত। এক রাতে যখন চাঁদ তার আলো সমুদ্রের ওপর ছড়িয়ে দিচ্ছিল, অন্বেষা নেশাগ্রস্ত হয়ে টলমল পায়ে ডেকে এসে দাঁড়াল।
সামনাসামনি রবি আসছিল। দুজনের ধাক্কা লাগল। অন্বেষা বিরক্তি ভরা স্বরে বলল, দেখে হাঁটতে পারো না তুমি? রবির মনে তখন থেকেই প্রতিশোধের এক আগুন জ্বলছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। অন্বেষা হেসে উঠল, একটা এমন হাসি যেখানে অবজ্ঞা আর অপমানের গন্ধ মিশেছিল, যেন সে তাকে ইচ্ছে করেই উস্কে দিতে চাইছে। রবি ঠান্ডা গলায় বলল, আমি তোমার মতো কোনো মহিলার সঙ্গে এক মুহূর্ত কাটাতে চাই না। কথা বলেই সে সেখান থেকে চলে গেল। কিন্তু তার মনে তখন রাগ আর কষ্টের এক ঝড় উঠেছিল। পরের সকালে অন্বেষা তার জেদ দেখাল, আজ আমি মাছ ধরতে যেতে চাই। রবি তাকে বোঝানোর চেষ্টা করল, ম্যাডাম, আজ আবহাওয়া খারাপ হতে চলেছে, এখন যাওয়া বিপজ্জনক হবে। কিন্তু অন্বেষা কখন কারো কথা শোনে? সে চিৎকার করে বলল, আমি বলেছি যাব মানে যাবই। রবি শেষ পর্যন্ত হার মানল এবং তাকে মোটরবোটে বসিয়ে সমুদ্রের গভীর দিকে নিয়ে গেল। কিছুক্ষণ সব ঠিকঠাক চলল। তারপর হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেল। রবি বারবার চেষ্টা করল, কিন্তু বোট আর চালু হল না। জ্বালানি পরীক্ষা করে দেখা গেল পেট্রোলই শেষ। এর মানে কি বোট বন্ধ হয়ে গেল? অন্বেষা রেগে চিৎকার করে বলল, এটা এক্ষুনি চালু করো। রবি শান্তভাবে উত্তর দিল, আমি তো আগেই বলেছিলাম না যেতে, কিন্তু তোমার জেদের কারণে আমিও এখানে আটকে পড়েছি। এখন শুধু অপেক্ষা করো। অন্বেষার মুখ রাগে লাল হয়ে উঠল। সে চেঁচিয়ে বলল, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, না হলে তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। সমুদ্র তখন ছিল নির্মম। লহরগুলো ধীরে ধীরে তাদের চারপাশে গর্জন করছিল। দিন ফুরোতে লাগল, রাত নেমে এলো, অন্ধকার ছেয়ে গেল, আর তাদের কাছে তখন খাবারও ফুরিয়ে গিয়েছিল।
পানি ছিল না। দ্বিতীয় দিন সূর্য ঝলসে উঠেছিল। অন্বেষার মুখের সেই অহংকারের জ্যোতি ধীরে ধীরে ম্লান হতে শুরু করল। ক্ষুধা, তৃষ্ণা আর ভয়, এই তিনটি তার গলায় মিশে থাকা গর্বটাকে যেন চুষে নিচ্ছিল। ঠিক তখনই সে একটা বাক্সে রাখা বন্দুক দেখতে পেল।
এটা দাও, আমরা এটা দিয়ে সিগন্যাল দিতে পারি, সে চিৎকার করে উঠল। রবি সঙ্গে সঙ্গে বলল, এটা ফ্লেয়ার গান ম্যাডাম, এটা সাবধানে ব্যবহার করতে হয়, একটি মাত্র ভুলেই সব শেষ হয়ে যেতে পারে। দুজন তখন সমুদ্রের মাঝখানে আটকে ছিল, যেখানে মনে হচ্ছিল আকাশ যেন মাথার উপর নেমে এসেছে। হয়তো এটাই সেই মুহূর্ত ছিল যখন প্রকৃতি প্রথমবার অন্বেষাদেবকে তার নিজের অহংকারের মুখোমুখি দাঁড় করাল। সময় যেন থেমে গিয়েছিল। সূর্য মাথার ওপর তপ্ত আগুনের মতো জ্বলছিল। তৃষ্ণায় ঠোঁট ফেটে যাচ্ছিল, ক্ষুধায় পেট জ্বলে উঠছিল। রবি সাহস করে জালটার একটা অংশ গুটিয়ে নিল। তিনি বড় কষ্টে একটা ছোট মাছ ধরতে পারল।
সে মাছটা অন্বেষার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন ম্যাডাম, খান, কিছুটা শক্তি পাবেন। কিন্তু অন্বেষার মুখে তখনও সেই গর্বের রেখা ছিল। সে বিরক্ত মুখে বলল, এটা নোংরা, আমি এমন জিনিস খাই না। আর সে মাছটা ছুঁড়ে ফেলে দিল। রবি এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে বলল, তোমাদের মতো লোকেরা না জানি ক্ষুধা আর অপমানের মধ্যেও নিজেদের কতটা উঁচু ভাবে। হঠাৎ অন্বেষা সমুদ্রের দিকে আঙ্গুল দেখিয়ে বলল, ওটা দেখো, একটা নৌকো। আশার ঝলক আবার তাদের চোখে ফিরে এলো। অন্বেষা সঙ্গে সঙ্গে ফ্লেয়ার গানটা তুলে নিল আর আকাশের দিকে চালানোর চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল। গুলি ঠিকভাবে ছোড়া হল না, আর পরের মুহূর্তেই সেই গুলি সোজা গিয়ে তাদের রাবারের বোটে লাগল। একটা তীক্ষ্ণ শব্দ হল, বোটের বাতাস বেরোতে শুরু করল। তুমি এটা কি করলে? রবি চিৎকার করে উঠল। কিন্তু তখন আর কিছু করার ছিল না। বোট দুলতে শুরু করল, পানি ভেতরে ঢুকতে লাগল। দুজনে কোনো রকমে বোটের একটা অংশ আঁকড়ে ধরে সাঁতার কাটতে লাগল। রাত নেমে এলো। আকাশে মেঘ গর্জন করছিল, বজ্রপাত হচ্ছিল, আর সমুদ্র পাগলের মতো তাণ্ডব চালাচ্ছিল। বৃষ্টি সব কিছু ধুয়ে নিয়ে গেল। অহংকার, ভয়, কণ্ঠস্বর সব কিছু ধুয়ে গেল। অন্বেষা চিৎকার করছিল, কিন্তু পানির গর্জনের মধ্যে তার আওয়াজ হারিয়ে গেল। রবি দুই হাতে বোটের ধারে শক্ত করে ধরে চিৎকার করে বলল, হিম্মত রাখো, সকাল হয়ে যাবে। পুরো রাত তারা ঝড়ের সঙ্গে লড়াই করল, একদম একা। যখন সকালে সূর্যের মৃদু আলো তাদের মুখে পড়ল, তারা দুইয়ে একটা ছোট দ্বীপ দেখতে পেল। একটা নতুন আশার রেখা যেন তাদের ভাগ্য আবার সুযোগ দিল। কোনো রকমে তারা সেখানে পৌঁছে গেল। মাটিতে পা রাখতেই অন্বেষা বালিতে শুয়ে হাঁপ ছাড়ল, কিন্তু পরের মুহূর্তেই সে আবার সেই আগের রূপে ফিরে এলো, গর্বে ভরা অন্বেষা দেব। সে চেঁচিয়ে উঠল, আমার উকিল তোমার সঙ্গে দেখা করবে, বুঝেছ? তুমি আমাকে এখানে মরতে ফেলে রেখেছিলে, তোমাকে জেলে পচতে হবে। রবি ক্লান্ত কণ্ঠে বলল, যা খুশি করো, আমার কিছু যায় আসে না। আর তোমার মতো মহিলার কাছ থেকে দূরে থাকাই ভালো। তারপর তারা দুজন দুদিক ধরে হাঁটতে লাগল। দ্বীপটা ছিল একদম নির্জন, না কোনো পাখি না মানুষ, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। রবি পাহাড়ের এক পাশে গিয়ে একটা পুরনো ঝুপড়ি দেখতে পেল। মনে হচ্ছিল বহু বছর আগে কেউ এখানে থাকত। সে ঝুপড়িটা পরিষ্কার করল, পাতা দিয়ে ছাদ ঢাকল।
ঝর্ণা থেকে পানি এড়ে রাখল, তারপর কাঠ দিয়ে মাছ ধরার ব্যবস্থা তৈরি করল। ওদিকে অন্বেষা বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল, চারপাশে শুধু নীরবতা। শেষ পর্যন্ত সে ক্লান্ত হয়ে এক গাছের আড়ালে লুকিয়ে পড়ল আর সেখান থেকে রবিকে দেখতে লাগল। সে দেখছিল যে চাকরকে সে সবসময় তুচ্ছ ভাবত, আজ সেই মানুষটা নিজের পরিশ্রমে জীবন টিকিয়ে রাখছে। সেই লোকটি যাকে সে সবসময় নিজের চেয়ে নিচু মনে করত, এখন নিশ্চিন্তে মাছ ভাজছিল এবং একাকিত্বে শান্তিতে খাচ্ছিল। অবশেষে ক্ষুধা তার অহংকারকে খেয়ে ফেলতে শুরু করল। সে ধীরে ধীরে রবির কাছে এলো। আমাকে একটু দাও না, সে আস্তে করে বলল। রবি হাত থামাল, তারপর চোখ তুলে তার দিকে তাকাল। না, তুমি তো সবসময় আমার মজা উড়িয়েছ, আজ তোমাকে নিজের ক্ষুধার সঙ্গে নিজেকেই লড়তে হবে। আমি তোমার কাছ থেকে এটা কিনব, অন্বেষার রাগে বলল। এক হাজার টাকা দেব, অথবা এটা নাও, আমার সোনার চুড়ি। রবি চুড়িটা হাতে নিল, তারপর হেসে সেটা মাটিতে ছুঁড়ে ফেলল। এখানে তোমার টাকার দাম নেই ম্যাডাম, এখানে শুধু ক্ষুধা কথা বলে, অহংকার নয়। অন্বেষার মুখ লাল হয়ে গেল। সে মাটি তুলে তার ওপর ছুঁড়ে মারল। রবির ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেল। সে জোরালো চড় মারল। শোনো, আজ থেকে তুমি আমার দাসী, আমি এই দ্বীপের মালিক, আর তোমাকে আমার প্রতিটি কথা মানতে হবে। যদি খেতে যাও তবে আমাকে মালিক বলবে, তারপর আমার কাপড় ধুয়ে শুকাতে দেবে, তারপর পানি এনে দেবে, হয়তো তারপর তোমাকে কিছু খেতে দেব। অন্বেষা রাগে দাঁত কামড়াল, কিন্তু এখন তার আর কোনো উপায় ছিল না। সে ঝর্ণার ধারে গিয়ে কাপড় ধুল, পাথরের ওপর ছড়িয়ে রাখল এবং সন্ধ্যার আগে রবির সামনে এনে রাখল। রবি একটা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এখন যাও, পানি নিয়ে আসো, তারপর হয়তো তোমাকে খেতে দেব। এবং প্রথমবার সেই রইস মেয়ে, যে কখনো নিজের হাতে কিছু করত না, এখন এক সাধারণ দাসীর মতো বালতি হাতে জঙ্গলের দিকে চলল। তার অহংকারের শিকড়গুলো আস্তে আস্তে দুর্বল হতে শুরু করল। অন্বেষা রবির কথা মেনে নিল এবং চুপচাপ তার বলা সব কাজ করতে লাগল। সে প্রথমে তার কাপড় ধুত, তারপর ঝর্ণার থেকে পানি এনে দিত। সূর্য অস্ত যাচ্ছিল। ক্লান্তি তার অহংকারে প্রথম আঘাত হানল। যখন সে ফিরে এলো, রবি একটা মাছ ভেজে তার সামনে রাখল। এই নাও, খেয়ে নাও, রবি বলল। অন্বেষা একটু ইতস্তত করল।
যে নারী একসময় খাবার সামান্য ঠান্ডা হলে চিৎকার করত, আজ সে আধা কাঁচা ধোয়ায় পোড়া মাছটা হাতে নিয়ে ধীরে ধীরে খেতে লাগল। রবি নীরবে তাকিয়ে রইল। তার অন্তরের এক কোণে কষ্টও হচ্ছিল, কিন্তু সে জানত এই কষ্টই সেই ওষুধ যা অহংকারের বিষ মুছে দেয়। রাত নেমে এলো। সমুদ্রের ধারে বাতাস ঠান্ডা হয়ে গিয়েছিল। রবি নিজের কুড়ে ঘরে ঢুকে বলল, এখানে তোমার জায়গা নেই, বাইরে আকাশের নিচে ঘুমাও। কিন্তু বাইরে তো খুব ঠান্ডা, অন্বেষা বলল। এই দ্বীপ কোনো রইসমের জন্য নয়, তোমাকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখতে হবে। সেই মুহূর্তটা ছিল অন্বেষার জীবনের সবচেয়ে দীর্ঘ মুহূর্ত। বালির ওপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে প্রথমবার সে নিজের জীবনের কথা ভাবল। যে মেয়ে পৃথিবীকে নিচে দেখিয়ে গর্ববোধ করত, আজ সে মেয়েটি মাটির সঙ্গে লেগে কাঁদছিল। সকাল হল। সূর্য তার সোনালি হাত আকাশে ছড়িয়ে দিল। রবি আর অন্বেষা একসঙ্গে সমুদ্রের ধারে মাছ ধরতে গেল। এখন রবির মুখেও এক ধরনের কঠোরতা ছিল, যেন সে নিজেকে শক্তিশালী মনে করছিল। সে মাছ তুলত আর বাকি সব কাজ অন্বেষার কাঁধে ছেড়ে দিত। যখনই অন্বেষা সামান্য অহংকার দেখাত, রবি ঠান্ডা গলায় তাকে থামিয়ে দিত। সময়ের সঙ্গে তার ব্যবহারও আরও কঠিন হয়ে উঠল। একদিন যখন অন্বেষা কাঠ সংগ্রহ করে ফিরে এলো, রবি হঠাৎ বলল, আজ তুমি গান গাও। হ্যাঁ, সেই গান যা তুমি একসময় খুব ভালোবাসতে। অন্বেষা অবাক হয়ে তাকাল, গান? হ্যাঁ, গান, আর হাসো যেন জীবনের প্রতি তোমার কোনো অভিযোগ নেই। সে বাধ্য হয়ে আস্তে আস্তে গান ধরল। তার গানের কথা বাতাসে ভেসে গেল, যেন সমুদ্রও শুনতে লাগল। রবির মুখে এক অদ্ভুত শান্তির ছাপ ফুটে উঠল। সে অনুভব করল,
সে নারী যে একসময় কেবল অহংকারে ভরা ছিল, এখন মানুষ হতে শুরু করেছিল। এখন অন্বেষা তার কাপড় ধুত, কাঠ জোগাড় করত, পানি আনত, আর কখনো কখনো তারা দুজনেই হাসত। ধীরে ধীরে দুজনের মধ্যে এক অজানা রসায়ন তৈরি হতে লাগল। এক সম্পর্ক যা ঘৃণা দিয়ে শুরু হয়েছিল, সময় হয়তো তাকে অন্য এক রঙে রাঙাতে শুরু করেছিল। একদিন অন্বেষা যখন মাছ রান্না করছিল, রবি কাছে এসে বলল, আমার হাতে একটা দাগ আছে দেখো, এর উপর একটা ছোট্ট চুমু দাও। অন্বেষা চমকে উঠল, তোমার মাথা ঠিক আছে? রবি হেসে বলল, না, শুধু দেখতে চাই তোমার অহংকার এখনও বেঁচে আছে নাকি মরে গেছে। সেই মুহূর্তটা ছিল নিঃশব্দ। অন্বেষার হাত কাঁপছিল, কিন্তু শেষে সে মাথা নত করল।
লজ্জায় রাঙা মুখে আস্তে করে সে রবির হাত ছুঁয়ে দিল। রবি কিছুই বলল না। সে জানত এটা কোনো জয় নয়, এটা এক নতুন অনুভূতির জন্ম। সে চেয়েছিল অন্বেষা বুঝুক, শক্তি অর্থে নয়, বিনয় থাকে। সেদিনের পর থেকে অন্বেষা আর কখনো আদেশ দেয়নি, বরং বিনয়ের সঙ্গে কাজ চাইতে লাগল। রবিও এখন আর আগের মতো কঠোর ছিল না। সেই দ্বীপে যেখানে বাতাসে একাকিত্বের গন্ধ ছিল, দুটি হৃদয়ের মাঝে জন্ম নিল এক নতুন অনুভূতি, যা হয়তো প্রেম ছিল না, বরং মানবতা অবশ্যই ছিল। রবিনাথের মনে এখন এক অদ্ভুত টানাপোড়েন শুরু হয়েছিল। সে অন্বেষাকে বহুদিন ধরে অপমানিত হতে দেখেছিল, কিন্তু এখন যখন সে চুপচাপ, নরম, লজ্জিত হয়ে বসে থাকত, তখন তার মনে রাগের বদলে করুণা জাগত। সে চেয়েছিল অন্বেষা বুঝুক, মানুষের আসল পরিচয় তার সম্পদ নয়, তার হৃদয়। তাই সে কখনো কঠোর হতো, কখনো কোমল, যাতে সে ভেতর থেকে বদলে যায়। এক রাতে যখন সমুদ্র নীরব, চাঁদের আলোয় পুরো দ্বীপ ভিজে যাচ্ছিল, অন্বেষা একা বসেছিল সমুদ্রতটে। তরঙ্গের শব্দে সে নিজের পুরনো জীবনের আওয়াজ শুনতে পাচ্ছিল, হুকুম, অহংকার, একাকিত্বের প্রতিধ্বনি। পরের সকাল সে রবির কাছে এলো। তার চোখে জল, মুখে ভাঙা অহংকার, যা একসময় তার অস্তিত্বের অংশ ছিল। সে রবির পায়ের কাছে বসে বলল, আমি ভুল ছিলাম, আমি সবাইকে কষ্ট দিয়েছি, তোমার কাছেও ক্ষমা চাই রবি। রবি তার কাঁধে হাত রাখল এবং কোমল স্বরে বলল, অন্বেষা, মানুষ তখনই বদলায় যখন সে নিজেকে চিনে ফেলে। তুমি সেই পদক্ষেপ নিয়েছ, আমি তোমাকে ক্ষমা করলাম। সেই মুহূর্তে তাদের মধ্যে কিছু বদলে গেল। তারা আর মালিক চাকর ছিল না, বরং দুজন মানুষ যারা একে অপরকে প্রয়োজন ছিল। এখন তারা একসাথে কাজ করত, মাছ ধরত, পানি আনত, কুড়ে ঘরটাকে আরও সুন্দর করত। জীবন কিছুটা সহজ লাগতে শুরু করল। ধীরে ধীরে তাদের মধ্যে এক মোলায়েম অনুভূতি জন্ম নিল। যখন অন্বেষা হাসত, রবি হাসত। যখন সে ক্লান্ত হতো, রবি চুপচাপ তার জন্য পানি এনে দিত। সময় গড়িয়ে গেল। এক রাতে যখন বাতাসে ছিল স্নিগ্ধতা আর শান্তি, দুজন একে অপরের সামনে হৃদয়ের দরজা খুলে দিল। হয়তো সেটা প্রেম ছিল না, বরং দুটি ভাঙা হৃদয়ের প্রশান্তি খোঁজার মুহূর্ত। এখন সেই কুড়েঘর অন্বেষার কাছে ঘর হয়ে উঠেছিল। রবি বলেছিল, দেখো, এটাই জীবন, না জাঁকজমক, না গর্ব, শুধু এক সোজা মন আর তার সঙ্গে শান্তি। একদিন রবি জিজ্ঞাসা করল, তুমি এত কঠিন কেন ছিলে? সবাইকে ঘৃণা করতে কেন?
অন্বেষা গভীর নিঃশ্বাস নিল। কারণ আমার জীবনে কেউ আমাকে বুঝতে পারেনি। অর্জুন, আমার স্বামী, শুধু টাকার পিছনেই ছুটত। আমি একা ছিলাম, কিন্তু আমার একাকিত্ব কেউ দেখেনি। আমি রাগী হয়ে গেলাম, মানুষকে অপমান করতে শুরু করলাম, হয়তো নিজেকেই ঘৃণা করতে শিখেছিলাম। কিন্তু তুমি তুমি আমাকে অনুভব করিয়েছ মানুষ হওয়া কেমন লাগে। রবি তার চোখে তাকিয়ে বলল, তুমি দেরি করেছ, কিন্তু নিজেকে চিনে ফেলেছ, সেটাই যথেষ্ট। সময় যেন থেমে গেল। দ্বীপে এখন তারা একসাথে বাস করত। একজন ছাড়া অন্যজনের নীরবতাও অসম্পূর্ণ লাগত। দিনে তারা মাছ ধরত, সন্ধ্যায় আগুনের পাশে বসে গল্প করত, কখনো হাসত, কখনো অতীতের কথা মনে করে চুপ থাকত। এক সন্ধ্যায় যখন সূর্য সমুদ্রে ডুবছিল, অন্বেষা কাঠ সংগ্রহ করতে গেল। হঠাৎ সে দূরে এক জাহাজ দেখতে পেল, আলোয় ভরা, কোলাহলে মুখর। এক মুহূর্তের জন্য তার হৃদয় দ্রুত ধকধক করল। আমরা বেঁচে থাকতে পারব, সে ফিসফিস করে বলল। কিন্তু পরের মুহূর্তেই তার চোখ পড়ল ফ্লেয়ার গানে, আর হাত থেমে গেল। কিছুক্ষণ সে স্থির দাঁড়িয়ে রইল। তারপর নিজেকেই বলল, যদি আমি যাই, তাকে হারাব, তাহলে সবটাই মিথ্যে হয়ে যাবে। রাতে সে চুপচাপ কুড়ে ঘরে ফিরে এলো। রবিকে কিছু বলল না। এখন তার মনে আর সেই ইচ্ছে ছিল না ফিরে যাওয়ার, সেই দুনিয়ায় যেখানে ছিল শুধু ফাঁকা হাসি আর ভণ্ডামি। রাত ছিল গভীর, বাতাসে শীতলতা। তারা এক পুরনো বোতল পেল কুড়ে ঘরে। রবি হাসল, মনে হয় কোনো ভ্রমণকারীর স্মৃতি। দুজনে বোতলটা খুলল, ধীরে ধীরে চুমুক দিতে লাগল। হাওয়ায় হাসির শব্দ ভেসে উঠল। সমুদ্র যেন নীরবে শুনছিল। সেই রাতে তারা অনেকক্ষণ নাচল, যেন জীবনের ক্লান্তি নাচের সঙ্গে গলে যাক। এখন তারা এতটাই কাছাকাছি এসেছিল যে কথা আর প্রয়োজন ছিল না। তাদের মধ্যে শুধু শান্তি, যেমনটা দুজনের আগে কখনো অনুভব করেনি। রবি এখনও আশা করত কেউ এসে তাদের উদ্ধার করবে, কিন্তু অন্বেষা চাইত সময় থেমে যাক, এই দ্বীপেই, এই কুঁড়ে ঘরে, যেখানে সে প্রথমবার নিজেকে চিনেছিল। সন্ধ্যা নামছিল। সমুদ্রের ধারে তারা দুজন বসেছিল, নিঃশব্দ, কিন্তু চোখে চোখে কথার বন্যা। অন্বেষা আসতে বলল, যদি আমরা এখান থেকে যাই, আমরা চিরদিনের জন্য আলাদা হয়ে যাব। রবি, আমি তা চাই না। আমি তোমার প্রেমে পড়ে গেছি। চাই এই মুহূর্তগুলো কখনো শেষ না হোক।
তার কণ্ঠে প্রথমবার সত্যিকারের আবেগ ছিল, যা হয়তো জীবনে প্রথম অনুভব করেছিল। রবি তার হাত ধরল, মৃদু হেসে বলল, যদি আমাদের ভালোবাসা সত্যি হয় অন্বেষা, তবে আমরা যেখানেই থাকি আমরা একে অপরের থেকে আলাদা হব না। ভালোবাসা জায়গার নয়, হৃদয়ের। আমি জানি তুমি ফিরবে যখন আমি তোমাকে মনে করব। সেই মুহূর্তটা সমুদ্রের গর্জনে হারিয়ে গেল। তারপর রবি আকাশের দিকে ফ্লেয়ার ছুঁড়ল। কিছু ঘণ্টা পর এক নৌকা এলো, তাদের উদ্ধার করে নিয়ে গেল। নৌকায় বসে দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন দুজনেই জানে এই শান্তি, এই নীরবতা আর কখনো ফিরে আসবে না। যখন তারা বন্দরে পৌঁছল, অন্বেষার স্বামী অর্জুন দেব সেখানে উপস্থিত ছিল। সে দৌড়ে এসে অন্বেষাকে জড়িয়ে ধরল। অন্বেষা, তুমি বেঁচে আছো? আমি বিশ্বাস করতে পারছি না। রাভি পিছনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। অর্জুন এগিয়ে এসে তার সঙ্গে হাত মেলাল। তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছ, আমি তোমার এই উপকার কখনো ভুলব না। এই নাও, আমার পক্ষ থেকে সামান্য ধন্যবাদ। রবি চোখ নামিয়ে নিল, কিছু না বলে চলে গেল। তার মুখে ছিল না প্রশান্তি, ছিল এক অদ্ভুত শূন্যতা। কয়েকদিন পরে রবি এক শহরের এক ক্লাবে একা বসেছিল। হঠাৎ এক ব্যক্তি এসে বলল, অর্জুন সাহেব পাঠিয়েছেন পুরস্কার হিসেবে। সে একটা ব্যাগ টেবিলে রাখল। রবি ব্যাগ খুলল, ভেতরে টাকার বান্ডেল। তার মুখে এক হালকা তিক্ততা ফুটে উঠল। আমার বিবেক বিক্রির জন্য নয়, সে বলল এবং ব্যাগটা ফিরিয়ে দিল। কিন্তু ব্যাগটা ওখানেই রইল। যেতে যেতে সে হঠাৎ থামল। চোখ পড়ল এক গয়না দোকানে। তার পা যেন নিজে থেকেই থেমে গেল। সে ব্যাগ থেকে কিছু টাকা বের করল। ভেতরে গিয়ে একটা সুন্দর আংটি কিনল, ঝলঝলে কিন্তু সরল, একদম অন্বেষার মতো, যে এখন অহংকারহীন। পরের সকাল সে ফোন করল, অন্বেষা, তোমাকে খুব মনে পড়ছে। ইচ্ছে করে আমরা যদি ওই দ্বীপেই থেকে যেতাম, সেই জায়গায় যেখানে ছিল কেবল শান্তি। ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর অন্বেষার কণ্ঠ, আমিও তোমাকে ভুলতে পারিনি রবি। আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষা করব। আগামীকাল আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু যদি তুমি সত্যিই আমায় ভালোবাসো, তাহলে একটা চিঠি লিখে হোটেলের রিসেপশনে রেখে যেও, আমি সেটা নিয়ে যাব। রাভি তাই করল। সেই রাতে সে বসে চিঠি লিখল, অন্বেষা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা কোথাও দূরে চলে যাব, নতুন জীবন শুরু করব, যেখানে থাকবে না পৃথিবী, নাম বা মর্যাদা, শুধু তুমি, আমি আর সেই শান্তি যা আমরা দ্বীপে পেয়েছিলাম।
সূর্য ওঠার আগেই বন্দরে চলে এসো, আমি তোমার অপেক্ষায় থাকব চিরদিনের জন্য। সে সেই চিঠি আংটির সঙ্গে রিসেপশনে রেখে দিল। কিন্তু ভাগ্য আবারও তাদের মাঝে এক দেওয়াল তুলে দিল। পরের দিন সকালেই সেই চিঠি সবার আগে অর্জুন দেবের হাতে পড়ল। সে চিঠি পড়ে মুচকি হাসল আর চুপচাপ সেটি অন্বেষার কাছে পৌঁছে দিতে দিল না। অন্বেষা অপেক্ষা করতে লাগল, কিন্তু কোনো বার্তা এলো না। অবশেষে সে বাধ্য হয়ে অর্জুনের সঙ্গে হেলিকপ্টারে উঠল। তার চোখে জল, মনে অসংখ্য প্রশ্ন।